প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা খেলা দিছি, সবার কপালে বিস্কুট দিয়ে দিছি। এইখান থেকে যে ফার্স্ট হবে তার জন্য এই যে মোটরসাইকেল, এই যে মোটরসাইকেল, মোটরসাইকেল খেলাটা একটু দেখেন কি আকর্ষণীয় খেলা দেখাই। আপনারা সবাই প্রস্তুত? আচ্ছা, আমরা প্রথম একটা প্রতিযোগীকে সামনে নিয়ে এসে, আপনি সামনে আসেন। হ্যাঁ, এখান থেকে বিস্কুটটা মুখের ভিতরে খাইতে হবে, যদি পড়ে যায় আপনি ফেল, বাদ, এই মোটরসাইকেল কিন্তু পাইবেন না, ঠিক আছে? অনেক কষ্ট করে সুন্দর করে নিচের দিকে নামান। দর্শক, দেখা যাক কি হয়। আস্তে, ফেল, ফেল, ডিসকোয়ালিফাই। এই বিস্কুট নিয়ে আসেন। আপনি একটু সামনে আসেন। দর্শক, দেখি আমাদের এই বন্ধু কি করে, উনি খাইতে পারে কিনা। তো আপনি চেষ্টা করেন। হ্যাঁ, আচ্ছা, এটা মানে ঘামে লাগে গেছে, হ্যাঁ, দেখেন ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, দেখেন এই যে উনি একটু নাড়াচাড়া করলে পড়বো। প্রিয় দর্শক, আমরা দুজন প্রতিযোগী, ওনারা দুজনই পারে না, এখন আমরা তিনজন আছে। এই তিনজনের ভিতরে কে পারে, কার কপালে মোটরসাইকেল আছে দেখি। আপনি একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসেন, সামনে আসেন, দেখি চেষ্টা করেন। মোটরসাইকেল জিতা লাগবে, ঠিক আছে? হ্যাঁ, দেখা যাক। ফেল। প্রিয় দর্শক, আমরা তিনজন প্রতিযোগী বাদ হয়ে গেছে অলরেডি, আর দুজন আছে। দেখি ওনারা বিস্কুটটা খাইতে পারে কিনা। আপনি চেষ্টা করেন, হ্যাঁ, খুব ধৈর্য সহকারে চেষ্টা করবেন, বিস্কুট জানি মাটিতে না পড়ে, বিস্কুটটা মুখে নিতে হবে, ঠিক আছে? দেখা যাক কি হয়। মোটামুটি অনেকক্ষণ প্রতিযোগীকে আরে আপনি তো ফেল হয়ে গেলেন। দর্শক, আর একজন প্রতিযোগী আছে, আমরা দেখি, আপনি টাইগার আসেন। এই হলো আমাদের প্রতিযোগী। এখন দেখা যাক কি হয়, উনি বিস্কুটটা খাইতে পারে কিনা। খাইতে পারলেই মোটরসাইকেল পুরস্কার, বলে দিছি মোটরসাইকেল পুরস্কার। চেষ্টা করে, একটা মোটরসাইকেল কিন্তু না। প্রিয় দর্শক, অনেক চেষ্টা করছে কিন্তু কেউ পারে নাই, আর আমার মোটরসাইকেলটা দেওয়া লাগে নাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।